সারাদিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবর দেখে নিন এই একটি ভিডিওতেই। শুরুতেই হেডলাইন্স। বিধানসভা নির্বাচনের আগে ভুয়ো ভোটার নিয়ে সরব শুভেন্দু অধিকারী। মমতার নির্দেশ মেনে পথে ফিরহাদ, সুজিত উদয়ন পৌঁছে যাচ্ছেন দরজায় দরজায়। বাংলার ভোট নিয়ে তৈরি হচ্ছে আরএসএস ব্লুপ্রিন্ট, প্রয়োগ হবে দিল্লি মডেল। শিক্ষামন্ত্রী ঢুকতেই উত্তাল যাদবপুর, ব্রাত্য বললেন অ্যাটেনশন সিকার। বঙ্গ বিজেপির রাজ্য সভাপতির দৌড়ে মহিলা, চর্চায় অগ্নিমিত্রা পল। পুলিশের গাড়ি ঘিরে চরম নাটক, গ্রেফতার হওয়ার আগেই দুষ্কৃতীকে ছিনিয়ে নিল জনতা। বিধানসভা নির্বাচনের আগে ভুয়ো ভোটার নিয়ে সরব শুভেন্দু অধিকারী। বাংলায় বিধানসভা নির্বাচনের আগে ভুয়ো ভোটার ইস্যুতে সরব বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবার শান্তিপুরের বিডিওর বিরুদ্ধে নিজের ইচ্ছে মতো সর্বদলীয় বৈঠক ডাকার অভিযোগ তুলেছেন তিনি। শনিবার এক্সে চিঠি লিখে পোস্ট করেন শুভেন্দু, যেখানে শান্তিপুরের বিডিওর সই রয়েছে। চিঠিতে দু হাজার পঁচিশ সালের উল্লেখ থাকলেও দুই জায়গায় দু হাজার চব্বিশ সালের উল্লেখ রয়েছে। শুভেন্দুর অভিযোগ, পাঁচই মার্চ বিকেলে সাড়ে তিনটে নির্ধারিত বৈঠক নির্বাচন কমিশনের নির্দেশ ছাড়াই ডাকা হয়েছে, যা পক্ষপাতমূলক আচরণ। শান্তিপুরের বিডিও সন্দীপ ঘোষ একই সঙ্গে রানাঘাট উত্তর পশ্চিম বিধানসভার এই আরও। শুভেন্দুর দাবি, তিনি রাজনৈতিক স্বার্থে এই বৈঠক আহ্বান করেছেন। বিষয়টি নিয়ে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকও প্রশ্ন তুলেছেন, কারণ কমিশনের কোনো নির্দেশ ছাড়াই বুথ লেভেল এজেন্ট, মৃত বা স্থানান্তরিত ভোটার সংক্রান্ত আলোচনা রাখা হয়েছে। এ বিষয়ে তদন্ত করে অভিযোগ কেন্দ্রীয় নির্বাচন কমিশনে পাঠানো হয়েছে বলে জানা গিয়েছে। শিক্ষামন্ত্রী ঢুকতেই উত্তাল যাদবপুর, ব্রাত্য বললেন অ্যাটেনশন সিকার। শুক্রবার বিকেল থেকে উত্তেজনা ছড়ায় যাদবপুর বিশ্ববিদ্যালয়ে। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু ক্যাম্পাসে এলে ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে সরব হয় এসএফআই ও ডিওয়াইএফআই। একই সঙ্গে অতিবাম ছাত্র সংগঠনগুলি গেট আউট পোস্টার লাগিয়ে প্রতিবাদ জানায়। ওয়েবকুপার বার্ষিক সাধারণ সভায় যোগ দিতে আসেন শিক্ষামন্ত্রী। ক্যাম্পাসে ঢোকার সময় বাধার মুখে পড়েন। ছাত্রদের প্রতিবাদ ঠেকাতে হিউম্যান ব্যারিকেড তৈরি করেন অধ্যাপকরা। ভেতরে জিন্দাবাদ, বাইরে মুর্দাবাদ স্লোগানে উত্তাল হয় পরিস্থিতি। ধস্তাধস্তির মধ্যে এক অধ্যাপক অসুস্থ হয়ে পড়েন। ওপেন ওয়ার্ড থিয়েটারে বক্তব্য রাখতে গিয়ে ব্রাত্য বসু বাম ও অতিবামদের এক হাত নেন। তার দাবি, যাদবপুরের আন্দোলনকারীরা অ্যাটেনশন সিকার এবং ভুয়ো মতাদর্শে চলে। অন্যদিকে আন্দোলনকারী ছাত্রদের একটাই দাবি, ইউনিয়ন ইলেকশন চাই। বাংলার ভোট নিয়ে তৈরি হচ্ছে আরএসএস ব্লুপ্রিন্ট, প্রয়োগ হবে দিল্লি মডেল। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে ভালো ফলের জন্য বিজেপি ও রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ নিজেদের মধ্যে সমন্বয়ন বাড়াতে বৈঠক শুরু করেছে। শনিবার হাওড়ার উলুবেড়িয়ার সারদা শিশু মন্দিরে শুরু হওয়া রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ পূর্বক্ষেত্রের সমন্বয়ন বৈঠক রবিবার পর্যন্ত চলবে। সংঘ প্রধান মোহন ভাগবতের এগারো দিনের বঙ্গ সফরে এই বৈঠক নিয়ে আলোচনা হয়েছিল। পশ্চিমবঙ্গ, ওড়িশা, সিকিম, আন্দামান নিকোবরের নেতৃত্ব সহ সাতান্নটি সংগঠনের প্রতিনিধিরা অংশ নিয়েছেন। উপস্থিত রয়েছেন সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ সহ বঙ্গ বিজেপির প্রথম সারির নেতারা। দু হাজার এগারো সালের পর এত বড় সমন্বয় বৈঠক এবারই প্রথম হচ্ছে। মূলত আগামী বিধানসভা নির্বাচনের রণকৌশল ও কর্মসূচি নিয়ে আলোচনা হবে। বিজেপি হিন্দুত্বের ওপর ভর করেই ভোট বিতরণী পার হতে চায়, এমন বার্তা স্পষ্ট। রাজনৈতিক মহলের মতে, দিল্লি নির্বাচনের মতো বাংলাতেও আরএসএস সক্রিয় হতে পারে। দিল্লির মতো বাংলাকেও একাধিক অঞ্চলে ভাগ করে প্রচার চালানো হবে কিনা তা নিয়ে জল্পনা তুঙ্গে।
মমতার নির্দেশ মেনে পথে ফিরহাদ, সুজিত, উদয়ন পৌঁছে যাচ্ছেন দরজায় দরজায়। ভুতুড়ে ভোটার নিয়ে সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অবিলম্বে ভোটার তালিকা পরিষ্কার করার নির্দেশ দিয়েছেন তিনি। তৃণমূল নেতাদের দায়িত্ব দেওয়া হয়েছে, গড়ে দেওয়া হয়েছে কমিটি। সেই নির্দেশের পর শনিবার থেকেই পথে নামলেন তৃণমূল নেতারা। শহর থেকে গ্রাম সর্বত্র চোখে পড়ল সেই ছবি। কলকাতার রাস্তায় এদিন দেখা গেল রাজ্যের দুই মন্ত্রীকে। ফিরহাদ হাকিম, সুজিত বসু বাড়ি বাড়ি ভোটার তালিকা নিয়ে গিয়ে স্ক্রুটিনি চালাচ্ছেন এদিন সকাল থেকে। একশো ষোলো নম্বর বিধাননগর বিধানসভার অন্তর্গত বিধাননগর পুর নিগমের অন্তর্গত চোদ্দটি ওয়ার্ডের কংগ্রেসের পুর প্রতিনিধি এবং দক্ষিণ দমদম পুরসভার দশটি ওয়ার্ডের পুর প্রতিনিধি ও কর্মীদের নিয়ে এই কর্মী সভা চলে। সভায় উপস্থিত ছিলেন বিধাননগর পুর নিগমের mayor Krishna Chakraborty, deputy mayor Anita Mondal. এদিকে অন্যান্য জেলাতেও শুরু হয়েছে এই কর্মসূচি। বারুইপুর এলাকায় সায়নী ঘোষ ও বিধায়ক লাভলি মৈত্রকে দেখা গিয়েছে। রবিবার থেকেই ভোটার তালিকার সংশোধনে নেমে পাড়ায় বার্তা দিয়েছেন দুই নেত্রী। দিনহাটার বিভিন্ন এলাকায় ঘুরে দেখছেন উদয়ন গুহ। তৃণমূলের শীর্ষ নেতৃত্বকে নিয়ে একটি কমিটি গঠন করে দিয়েছেন দলনেত্রী, সেখানেই রিপোর্ট করতে হবে। বঙ্গ বিজেপির রাজ্য সভাপতির দৌড়ে মহিলা, চর্চায় অগ্নিমিত্রা পল। বঙ্গ বিজেপির পরবর্তী রাজ্য সভাপতি কে হবেন তা নিয়ে জল্পনা তুঙ্গে। কারণ এই পদে যিনি আসবেন তিনি দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে দলের নেতৃত্ব দেবেন। সম্ভাব্য নামের তালিকায় উঠে এসেছে বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পালের নাম। আসানসোল দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা বিজেপির মহিলা মোর্চার সক্রিয় সদস্য। দলীয় কর্মসূচিতে তার দৃশ্যমান উপস্থিতি ও আন্দোলনের সামনের সারিতে থাকার কারণে তিনি শীর্ষ নেতৃত্বের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত। শুভেন্দু অধিকারী ও সুকান্ত মজুমদারের মতো নেতাদের সঙ্গেও তার সুসম্পর্ক রয়েছে। একসময় ফ্যাশন ডিজাইনার হিসেবে জনপ্রিয়তা অর্জন করা অগ্নিমিত্রা বলিউডের জন্য কাজ করেছেন। পরবর্তীতে তিনি রাজনীতিতে যোগ দিয়ে বিধায়ক হন। অন্যদিকে বিজেপির দুই জনপ্রিয় মহিলা নেত্রী লকেট বন্দ্যোপাধ্যায় ও রূপা গঙ্গোপাধ্যায় তুলনামূলকভাবে কম সক্রিয়, যা অগ্নিমিত্রার সম্ভাবনা আরও জোরদার করেছে। তবে বিজেপির জন্য সভাপতি নির্বাচনের চূড়ান্ত সিদ্ধান্ত নেবে দিল্লির শীর্ষ নেতৃত্ব। পর্যবেক্ষক সংস্থা ইতিমধ্যেই সব দিক খতিয়ে দেখে রিপোর্ট পাঠিয়েছে, যার ভিত্তিতেই সিদ্ধান্ত হবে। পুলিশের গাড়ি ঘিরে চরম নাটক, গ্রেফতার হওয়ার আগেই দুষ্কৃতীকে ছিনিয়ে নিল জনতা। উত্তর দিনাজপুরের চোপড়ার কালকাপুরে পুলিশের হাত থেকে কুখ্যাত দুষ্কৃতী মুজিবুর রহমানকে ছিনিয়ে নিল একদল গ্রামবাসী। শনিবার দুপুরে দীর্ঘদিন ধরে গা ঢাকা দেওয়া মুজিবরকে গ্রেফতার করেছিল পুলিশ। তবে পুলিশ ভ্যানে তোলার আগেই উত্তেজনা ছড়ায়। স্থানীয়দের একাংশ পুলিশের গাড়ির সামনে রুখে দাঁড়ায় এবং ধস্তাধস্তির মধ্যেই অভিযুক্তকে ছিনিয়ে নিয়ে পালিয়ে যায়। এই ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায় এলাকায়। খবর পেয়ে চোপড়া থানার আইসি সুরজ থাপার নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ও কমব্যাট ফোর্স ঘটনাস্থলে পৌঁছায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ লাঠিচার্জ করে। একাধিক স্থানীয়কে আটক করা হয়। পরে পুলিশ সূত্রে জানা যায়, ঘটনায় এগারো জনকে গ্রেফতার করা হয়েছে। তবে অভিযুক্তকে পালাতে সাহায্য করা স্থানীয়রা সাধারণ গ্রামবাসী নাকি মুজিবরের দলের সদস্য তা স্পষ্ট নয়। পুলিশের দাবি, মুজিবুর রহমান একজন কুখ্যাত দুষ্কৃতী, যার বিরুদ্ধে একাধিক অপরাধমূলক রেকর্ড রয়েছে। অন্যদিকে চোপড়ার বিধায়ক হামিদুল রহমানের বক্তব্য, মুজিবর কোনো দুষ্কৃতী নন, তিনি আগের পঞ্চায়েত সদস্য ছিলেন এবং পুলিশের কাছে গ্রেফতারির কোনো ওয়ারেন্ট ছিল না। পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন তিনি। অবসরপ্রাপ্ত পুলিশ কর্তা অরিন্দম ভট্টাচার্য এই ঘটনায় পুলিশের অবস্থান নিয়ে কটাক্ষ করে বলেছেন, গোয়ালপোখরের ঘটনায় ডিজি বলেছেন কেউ আমার পুলিশকে গুলি করলে আরো চারটে গুলি করে মারা হবে, তারপরও পুলিশের কলার ধরা হচ্ছে।
পুলিশের ভূমিকা কি আদেও আছে? পার্টি অফিসটাই থানা করে দিক। এই ঘটনার পর থেকে এলাকায় টহলদারি চালাচ্ছে বিশাল পুলিশ বাহিনী। চিরুনি তল্লাশি চালিয়ে মুজিবুর রহমানের সন্ধান চালাচ্ছে পুলিশ। তবে অভিযুক্ত এখনও পলাতক, যার ফলে চোপড়ায় উত্তেজনা অব্যাহত রয়েছে।